হ্যালো বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি একটা হার বানাবো এবং এর জন্য আমি হারটা অলরেডি বেসটা বানিয়ে ফেলেছি। এখন মুক্তার যে পালগুলো আছে সেগুলোকে আমি রেডি করতেছি এবং আমি অলরেডি আপনার হার এবং কানের দুল বানিয়ে ফেলেছি। মানে হারের যে মেন বেসটা ওটা আমি অলরেডি রেডি করে ফেলছি। এখন শুধু লাস্ট কাজটা করব। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হারের যে অংশটা আছে, পেন্ডেন্টটা আছে, এটার সাথে মুক্তোর মালাটা কিভাবে অ্যাড করতে হয়। তো আমি মুক্তোর মালার জন্য অলরেডি আমি কটসুতার ভিতরে এটা মুক্তোরগুলো ঢুকিয়ে দিয়েছি এবং এক সাইড থেকে লাগিয়ে ফেলছি। এই দেখেন আমার পেন্ডেন্টটা অলরেডি রেডি। তো আমি পেন্ডেন্টের ভিতরে আঠা লাগিয়ে আমি সুন্দর করে মুক্তোর মালাটা ওখানে সেট করব। তো আমার পেজে নতুন নতুন অনেক ভিডিও আসবে। আপাতত আমি যেহেতু নতুন, তাই আমি আসলে আমাকে সবাই সাপোর্ট দিবেন। তো এখানে দেখতেছেন আমি পেন্ডেন্টের সাথে কিন্তু মুক্তোর মালাটা লাগিয়ে দিচ্ছি এবং আমি কিভাবে লাগাচ্ছি। তো যারা নতুন আছেন, আমি আসলে এই কাজটা এখন থেকে করছি না, আমি আগে থেকেই করছি, বাট আমি ইউটিউব চ্যানেলে নতুন। তো যারা নতুনভাবে গয়নার ডিজাইনের কাজ করতে চান তাদেরকে বলে রাখি, এটা খুবই ধৈর্যের কাজ, এটা অনেক কঠিন কাজ, এটা বলবো না, করা যাবে কিন্তু অনেক ধৈর্য সহকারে এবং অনেক নিখুঁতভাবে করতে হয়। তো সবাই দেখতেই পাচ্ছেন, মানে শুনতে পাচ্ছেন যে আমার গলাটা ভেঙে গেছে, ঠান্ডা লাগছে অনেক। যেহেতু আমার কাস্টমারের অর্ডার ছিল তাই আমার এটা করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কানের দুল রেডি এবং গলার হারটাও রেডি করে ফেলছি। এবং আমি এখন এই হারের সাথে মিল রেখে আমি দুইটা চুড়ি বানাবো, এক জোড়া চুড়ি আর কি। তো আমি চুড়িটার ডিজাইনটা সাদা রাখবো এবং এর ভিতরে আমি ওই হারের ডিজাইনটা করব যাতে একটু আকর্ষণীয় হয়। তো আমি আস্তে আস্তে চুড়ির ভিতরে সুতোটা পেঁচিয়ে দিচ্ছি। আমার কাপড়ের চুড়িগুলো ভালো লাগে না, আমি তাই সুতা সবসময় ট্রাই করি সুতা দিয়ে কাজ করার জন্য। তো আমি এখানে কিন্তু রেশমি সুতাটা ইউজ করেছি। এবং দেখবেন চুড়িটা করার সময় যখন সুতাটা পেঁচাবেন, পেঁচানোর পর একটু আগুন দিয়ে একটু ছেঁক দিয়ে দিবেন। এমনভাবে দিবেন না যাতে পুড়ে যায়, এমনভাবে দিবেন যাতে আপনি সুন্দর করে মানে উপরে যে সুতাটা থাকে ওটা জানি আপনার মানে ঠিক সুন্দর দেখায়। কারণ অনেকগুলো পশম পশম থাকলে চুড়িটা আপনার ভালো লাগে না। তো আমি এরকম আগুন দিয়ে সুন্দর করে সেক দিয়ে দিচ্ছি যাতে আমার চুড়িটা সুন্দর হয়। কিন্তু এটা খুব ধৈর্য এবং অনেক সহ্য করা, কারণ আমার কিন্তু হাতও পুড়ে যায় মাঝে মাঝে আগুন দিয়ে যখন সেকটা দিই। কিন্তু যেহেতু আমি কাজ করি, আমি চাই আমার কাজটা যেন নিখুঁত হয়। তো আমি চুড়িগুলো সুন্দর সেক দিয়ে দিয়েছি এবং আমি এখানে এই কুন্দনগুলো বসানোর জন্য আমি কাজ শুরু করে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে কুন্দনগুলো আমার চুড়ির সাথে লাগিয়ে নিচ্ছি। এরকম এভাবে আমি দুটোটা চুড়ি কাজটা শেষ করব। তো যারা নতুন পর্যায়ে আছেন তারা অনেকেই জানতে চান যে আপনি যখন বিজনেসটা শুরু করবেন আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে। আমি বলবো প্রথম পর্যায়ে আপনি অল্প কিছু টাকা দিয়ে ইনভেস্ট করেন, কারণ আপনি তো প্রথমেই আপনি কাস্টমার পাবেন না বা প্রথমে আপনি কাজটা সুন্দর হবে না। আপনাকে আগে ট্রেনিং নিতে হবে, নিজে নিজে প্রশিক্ষণ নিতে হবে, অন্যের ডিজাইনগুলো দেখে দেখে বানানোর ট্রাই করতে হবে। তারপর যখন আপনি দেখবেন যে না আমি পারতেছি, তখন যে আপনি বড় ধরনের বিজনেসের ট্রাই করতে পারেন। কিন্তু আমি বলবো যদি ছোট করেও আপনি শুরু করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার ম্যাক্সিমাম একটা অ্যামাউন্ট নিয়ে শুরু করতে হবে। মানে যদি মনে করেন যে অনেকেই বলে 500 টাকার ভিতর বিজনেস শুরু, এটা আসলে মিথ্যা কথা। 500 টাকায় কখনোই আপনার বিজনেস শুরু করা যাবে না, কারণ এখানে অনেকগুলো ম্যাটেরিয়াল লাগে। যেমন আমি প্রথম যখন শুরু করেছিলাম তখন আমি 2000 টাকার ম্যাটেরিয়াল কিনেছিলাম, কিন্তু 2000 টাকা আমার হয়নি। মানে আমি যতটুকু 2000 টাকার ভিতরে অনেক কমিয়ে কমিয়ে কিনেছিলাম, কিন্তু তারপরেও আপনার কোনোভাবে এটা হয় না। তো আবার পরবর্তীতে আবার 2000 টাকার কিনেছিলাম, তো দেখা যায় ওই টাকার পরও আমার তারপরও হয় না। মানে আপনার কখনই আপনি ভাববেন না যে 500 টাকা 1000 টাকা আপনার বিজনেস শুরু হয়ে যাবে। অবশ্যই এখানে ম্যাক্সিমাম একটা 5000 টাকার মতো একটা ইনভেস্ট লাগে। তো যারা বলে যে না লাগে না, এটা মিথ্যা, লাগে। তো যদি কারোর নিয়ত থাকে ব্যবসা শুরু করার, অন্ততপক্ষে 5000 টাকা হাতে নিয়ে আপনার মানে গয়নার ব্যবসাটা শুরু করতে পারেন। এবং এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজটা করতে হবে এবং অনেক ঘাটাঘাটি করার পর আপনার এই জিনিসটা বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুটোটা চুড়ির কাজ অলরেডি প্রায় ডান হয়ে গেছে। তো আমি লাস্ট পর্যায়ে আছি, আমি পুঁতিগুলো সুন্দর করে লাগাচ্ছি। কুন্দনগুলো লাগানোর পরে দেখবেন আমার চুড়িটা, তো আমার হারের সাথে ম্যাচ করে কিন্তু আমি চুড়িটা বানিয়েছি এবং কাস্টমারের এইটাই চাওয়া ছিল। দেখুন লাস্ট ডিজাইনটা আপনি দেখলে আপনি বুঝবেন কতটা নিখুঁত এবং কতটা সুন্দর হয়েছে। ধন্যবাদ। সবাই।